আঙ্কেল ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছে, কি কালেকশন নিয়ে আসছেন আঙ্কেল আমাদের মাঝে?
একবারে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি বেটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
বাংলাদেশ চ্যালেঞ্জ আর ওই পাবনা জেলা চ্যালেঞ্জ দেখা বলে দর্শক ভাই বিবেক বিবেচনা করি দেখবে যে না ভিডিও দেখাইছি।
কালেকশন দেখে বুঝবে যে কালেকশনটা কি।
হ্যাঁ, কালেকশন দেখি বুঝবি দর্শক ভাই যে না আলমগীর ভাই কি কালেকশন দেখাইছে। ওই চ্যালেঞ্জ করার কাজটা ঠিক না বেটা।
বয়স কয় দাঁত গাভীটার আঙ্কেল?
হ্যাঁ বেটা, বয়সে দুই দাঁত, মাত্র দুই দাঁত প্রথম।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
হ্যাঁ মাত্র দুই দাঁত।
এত বড় গাভী দুই দাঁত, কি বলেন?
মানে জাত পার্সেন্ট কাক কয় তাই দেখো, মানে দুই দাঁতে বাচ্চার মা হতে যাচ্ছে, প্রথম বাচ্চার মা হবে, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
সম্পূর্ণ সুস্থ সবল,
মানে উঁচা।
প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট বেটা, সময় না বেশি, আর মোটামুটি 20-22 দিন টাইম আছে।
কয় মাসের প্রেগনেন্ট? 20-22 দিন সময় আছে, এক কথায় রেডি প্রেগনেন্ট।
হ্যাঁ 20-22 দিন, এক কথায় রেডি মানে কাক কয় বুঝলে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আরে দেখো মাথা, হ্যাঁ আরে তো মাথা দেখো, ঠোঁট থেকে শুরু করে পা হাত পা সবকিছু গোলাপি কালার হয়ে গেছে, অল স্কোয়ার।
আপনার চাইতে তো বড় দেখতে পাচ্ছি গাভীটা, এক কথায় অল স্কোয়ার।
মানে একটা ময়না পাখি বেটা, যার বাড়ি যাবে ইনশাল্লাহ ওনার সংসার চলে যাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান পিছন থেকে দর্শক দেখাই দিব। ডোল দেখতে পাচ্ছি আঙ্কেল, কি ওলান পালানে?
একবারে ডোল মানে কাক কয়, একবারে তুমি নিজেই দেখো বেটা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না আসলে কতটা কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটাতে দুধ কেমন হতে পারে আঙ্কেল?
এটা ফার্স্ট বিয়ানে 25 লিটার আশা করা যায় বেটা।
25 লিটার আশা করতেছেন।
হ্যাঁ দ্বিতীয় বিয়ানে অনেক বেশি হবে বেটা।
এটা হাঁটাই চলাই দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন হাঁটাই চলাই, হাত পা সবকিছু মাশাআল্লাহ পারফেক্ট আছে।
হ্যাঁ একবার পারফেক্ট মানে মনে হয় ছোটখাটো একটা হাতি বেটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন চাচ্ছেন?
এটা চালে বেটা 4,20,000 চাওয়া, যদি দাম দর যদি না করে দু এক কথার মধ্যে যদি কোনো ভাই নেয় তাহলে 3,60,000 টাকা দাম পড়বে বেটা।
3,60,000 টাকা দাম পড়বে যদি দরদাম না হয়।
হ্যাঁ 3,60,000 টাকা দাম পড়বে। হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ফুটতেই অন্যরকম।
এই একবারে মানে ঘরে থেকে না বাড়ায় না তো, আজকে বাইরে বাইরে গাড়ি এসে প্রতিবেদনটা করলাম, তো দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে না গাভী কাক কয়।
জি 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 আঙ্কেল, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা সিরিয়ালে 1 নাম্বার, আর একটা বাচ্চা দেখাবো, মোট টোটালে দুইটা বাচ্চা দেখাবো এটা।
তো এটা ছিল এক নম্বর। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখ।
আঙ্কেল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি। কি নিয়ে আসছেন আঙ্কেল দর্শকের মাঝে?
একবার মনে হয় সুর বাদে হাতি বেটা।
সুর বাদে হাতি, কি জাতের এটা?
হ্যাঁ সুর বাদে হাতি, এটা Holstein Friesian বেটা, প্রথম দুই দাঁত, একবারে সুটাম দেয়নি।
বয়সটা কয় দাঁত? মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে বেটা, আলহামদুলিল্লাহ। এ দেখো খাওয়া দাওয়া দেখো কি খাওয়া খায়। হ্যাঁ নাভি ঝুল, নাভি গল কম্বল কোনো কিছু নেই।
প্রেগনেন্ট গাভীটা কয় মাসের?
হ্যাঁ প্রেগনেন্ট গাভীটা, এই আর 20-22 দিন সময় আছে বেটা।
20-22 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকেই তো পারফেক্ট দেখতে পাচ্ছি।
একবারে ডোল বেটা, ডোল
মাশাআল্লাহ, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, এক কথায় অল স্কোয়ার।
অল স্কোয়ার বেটা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় 3,60,000 টাকা দাম বেটা।
3,60,000।
হ্যাঁ 3,60,000, হালকা সম্মানীয়, সীমিত সম্মানীয় করবো।
দরদাম করে নিতে পারবে, সম্মানীয় করবেন।
হ্যাঁ আহামরি কোনো কিছু না বেটা।
মাশাআল্লাহ, একটু হাঁটাই চলাই দেখাই দিবেন তো দর্শক, একটু হাঁটাই চলাই দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, চলাফেরা হাত পাও সব দিকে তো পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে বেটা, চলো যাই দেখাই। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের একটা গাভী। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ। 3,60,000 টাকা দাম চাইলেন।
হ্যাঁ, 3,60,000 টাকা চালাম বেটা।
তো আজকে থেকে পর্যন্ত অ্যাঙ্কেল
হ্যাঁ, আজকে দুইটা গাভি দেখাবো বেটা, দুইটাই মনে করো যে বিগ বোর্ডের গরু বেটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। আচ্ছা ঠিক আছে অ্যাঙ্কেল। আঙ্কেল অনেকগুলো গাভী দেখেন, এগুলো দিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা নিতে হলে আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চক নারসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। স্ক্রিনে পরে নাম্বার আছে, ফোন দিলে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
ফোন দিলে দর্শক নিতে পারবে।
জি জি জি, টাকা পয়সা ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে দেবো, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবো ইনশাল্লাহ, উনি অ্যাকাউন্টে লাগাই দেবে, কোনো সমস্যা নেই, দিয়ে দেবো।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে। আচ্ছা আঙ্কেল, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।